আমি চরমোনাইর মুরিদ। আগে প্যান্ট শার্ট পরা আসলে, এখন তো আল্লাহর রহমতে সুন্নত তরিকায় চলি, আমি দোয়ায়।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জুরাইন বিক্রম প্লাজার সামনে, আর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এখানে যে ভুনা খিচুড়ি বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের ভর্তা এবং মুরগি ডিম দেওয়া হয়েছে। আমরা জানবো এই মজাদার খাবার এটির মূল্য কত। বিভিন্ন জায়গা থেকে কিন্তু রাতভর মানুষ এসে শুধুমাত্র এই ভর্তা দিয়ে ভুনা খিচুড়ি খাওয়ার জন্য আসে। অনেক সুস্বাদু খাবার। তো আমরা কথা বলবো, এক ভাই নিয়েছেন, কি কি নিয়েছেন, কি কি আছে এখানে?
এখানে মুরগি, ডিম এবং ছয় পদ সাত পদের ভর্তা।
আপনি আরেকটু জানেন। সাত পদের ভর্তা, এ কেমন লাগে এখানে খেতে?
হ্যাঁ, অনেক ভালো লাগে, মানে খিচুড়িটা অনেক মজা, এই জন্য আমরা অনেকে খাই আর কি। যেমন দোকান করি, দোকান করার পরে রাত্রেবেলা আমরা এখানে খাই বাসায় যাই আর কি।
জি, এই সব কিছু মিলিয়ে ভর্তা, মুরগি এবং ডিম সব মিলিয়ে কত টাকা এই প্যাকেজের নিয়েছে?
এই প্যাকেজ মুরগি দিয়ে নিলে আপনার সত্তর টাকা, আর শুধু ডিম দিয়ে নিলে পঞ্চাশ টাকা, আর যদি মুরগি ডিম সব নিই তাহলে একশো টাকা।
এ এত কিছু মাত্র একশো টাকা। ভর্তা রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকম ভর্তা আর মুরগি ডিম, সব কিছু মিলিয়ে এটার প্যাকেজ হলো মাত্র একশো টাকা।
সাতটা আইটেম। জি, একশো টাকা,
আর শুধু যদি ভর্তা দিয়ে খায় তাহলে কত টাকা?
তাহলে তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা দিয়ে এত খাবার।
হ্যাঁ, এত ভর্তা দিয়ে তিরিশ টাকা মাত্র।
দর্শক, আসলে যে এত মজাদার খাবার, যেটি খাবার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমরা যদি দেখাই, এখানে কিন্তু অনেকে সিরিয়াল ধরে রয়েছেন এই খাবারগুলো খাওয়ার জন্য। যদি আমরা বলি ঢাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু রাতভর মানুষ দূর দূরান্ত থেকে এই খাবার খাওয়ার জন্য আসেন। তো আমরা কথা বলবো যিনি খাবার পরিবেশন করেন এবং ব্যবসা যিনি করছেন, রোবেল ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই যে আমরা আপনাকে দেখছি রাতভর আপনার এখানে সিরিয়াল লেগে থাকে, তো আপনি আগে কি করতেন এবং এই ব্যবসা কত সাল থেকে শুরু করেছেন?
এই ব্যবসা ভাই ছয় মাস ধরে চলতেছে,
তো কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
এখানে কয় ধরনের ভর্তা?
ভর্তা ভাই আট নয় পর্দে থাকে,
শুধু ভর্তা দিয়ে কত টাকা করে বিক্রি করেন?
তিরিশ টাকা ভাইয়া।
মাত্র তিরিশ টাকা করে বিক্রি করেন, লাভ হয়?
জি আলহামদুলিল্লাহ হয় হয়।
এই যে আপনার সুন্নতি লেবাস, নামাজের সময় তো নামাজ পড়েন নাকি?
জি নামাজের সময় নামাজ পড়ি।
কি মাদ্রাসায় কখনো পড়ছেন?
জি না ভাই, মাদ্রাসায় পড়িনি।
তো এই যে সুন্নতি লেবাস আপনার,
আমি চরমোনাইর মুরিদ। আগে প্যান্ট শার্ট পরা আসলে, এখন তো আল্লাহর রহমতে সুন্নত তরিকায় চলি, আমি দোয়ায়।
কি চরমনে যাওয়ার কারণে পরিবর্তন?
জি।
দর্শক, আমরা যদি বলি আরেকটি বিষয়, ওনার পরিচয় পেয়েছি চরমোনাই মুরিদ। উনি চরমোনাই আগে কিন্তু ওনার যে পরনে আমরা দেখছি যে সুন্নতি লেবাস, এই সুন্নতি লেবাস ছিল না ওনার। চরমোনাই যাওয়ার কারণে কিন্তু ওনার মধ্যে পরিবর্তন, পাঁচকলি টুপি, দাড়ি, পাঞ্জাবি। তো চরমোনাই মুরিদ বড় পরিচয় উনি ব্যবসা করছেন। তো ব্যবসা করে ওনার জীবিকা যে পরিচালনা করছেন, তার পরিবার পরিজন কিন্তু এই টাকা থেকে তারা কিন্তু চলছেন। তো আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো যারা ওনার ভর্তা এবং এগুলো খেয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, আমি এখানেই মসজিদের ইমাম এবং আমার মুসল্লি। তো আপনারা যতটা শুনছেন এটা সত্য এবং আলহামদুলিল্লাহ আগে অন্য পেশায় ছিল, এখন এই পেশায় আছে এবং ব্যবসা করতেছে। আল্লাহর রহমতে ওনার দিন দিন ভালো হচ্ছে। এবং এটাই আসলে ইসলামের সৌন্দর্য, যে একজন মুমিন সে তার পোশাকে আশাকে, আচার আচরণে, চলনে বলনে সব কিছুতে সে ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তুলবে এবং মানুষ এই ইসলামের সৌন্দর্য দেখে ইসলামের দিকে ধাবিত হবে। এটাই হলো ইসলামের চাওয়া এবং এটা হচ্ছে।
মানে সব জায়গায় ইসলামের ইয়ে থাকতে হবে।
জি, এটা এটাই।
আচ্ছা, উনার এই যে খাবারগুলো কেমন, আপনি খেয়েছেন কিনা?
খাবার সস্তা এবং সুস্বাদু, পাশাপাশি খুব যত্ন সহকারে রান্না হয়। যেখানে রান্না করে ওই জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন এবং সে যেহেতু নামাজি, তার হালাল হারামের ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকে। সব কিছু মিলিয়ে একটা ভালো খাবার এখানে যিনি সার্ভ করে আর কি।
দর্শক, যদি বলতে হয় যে এখানে যে খাবার দেয়া হচ্ছে, যদি আমরা উন্নত মানের কোনো হোটেলে যদি এই খাবার খেয়ে থাকি তাহলে যে নয় ধরনের ভর্তা এবং এক পিস মুরগি দেওয়া হচ্ছে, একটা ডিম, আস্ত একটা ডিম দেওয়া হচ্ছে, এটি টোটাল কিন্তু একটা প্যাকেজ কমসে কম যদি আপনার নেওয়া হয় চারশো থেকে পাঁচশো টাকা এই প্যাকেজ নিবে একটি ভালো মানের হোটেলে। আর এখানে মাত্র একশো টাকায় মুরগি, ডিম এবং নয় ধরনের ভর্তা। আর যদি শুধু ভর্তা দিয়ে যদি বলি মাত্র তিরিশ টাকায়। আর এই খাবার খাওয়ার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষরা আসেন। তো আপনার এই যে বিক্রি করছেন, দিন শেষে আপনার কেমন লাভ হচ্ছে এবং পরিবার চলছে কিনা?
আলহামদুলিল্লাহ চলতেছে। হ্যাঁ, এটা আগের চেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।